সময়টা উনিশশো বারো সালের এপ্রিল মাসের দশ তারিখ। আর এম এস Titanic সেই সময় পৃথিবীর সবচেয়ে বড় এবং ব্যয়বহুল জাহাজ, যে কিনা তার প্রথম সফরে বের হন। জাহাজটি ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল, যার ভিতরে ছিল সব ধরনের মানুষ, বড় বড় বিজনেসম্যান এবং অ্যাক্টর থেকে শুরু করে শরণার্থীরাও, যারা আমেরিকা যাচ্ছিল একটি সুন্দর জীবনের স্বপ্ন নিয়ে। জাহাজটির নেতৃত্বে ছিলেন বাষট্টি বছর বয়স্ক senior captain Edward John Smith. যাত্রী, জনগণ এবং মিডিয়ার মধ্যে জাহাজটিকে নিয়েছিল বিশাল কৌতূহল, কেননা দুইশো উনসত্তর মিটার দৈর্ঘ্য এবং তিপ্পান্ন মিটার উঁচু জাহাজটি যে শুধু বিশাল তাই নয়, এই বিশাল জাহাজটি বানাতে খরচ হয়েছিল সেই সময় সাড়ে সাত মিলিয়ন ডলার, যা বর্তমান দিনের চারশো মিলিয়ন ডলারের সমান, যা একটি পাঁচ তারকা হোটেলকেও হার মানায়। যেমন দুটি বড় সিঁড়ি, একটি heated swimming pool, Turkish bath, electric bath, gym, squash court, চারটি রেস্টুরেন্ট, দুটি সেলুন এবং একটি লাইব্রেরি। তাছাড়াও জাহাজটিকে যে টেকনোলজিতে বানানো হয়েছিল, যাকে দাবি করা হয়েছিল আনসিঙ্কেবল, যা কখনো ডুববে না। জাহাজটিকে বানিয়েছিল হোয়াইট স্টার লাইন কোম্পানি, আর কোম্পানির ভাইস প্রেসিডেন্ট জনসমক্ষে দাবি করেছিল খুবই আত্মবিশ্বাসের সাথে জাহাজটি কখনোই ডুববে না। জাহাজটি যাত্রা শুরু করার দুদিনের মাথায় আইস ওয়ার্নিং পেতে থাকে, অর্থাৎ যেই আটলান্টিক সমুদ্র দিয়ে Titanic জাহাজটি যাচ্ছিল তাতে বরফের পাহাড়ের উপস্থিতি আছে। স্বাভাবিকভাবে সমুদ্রপথে এক জাহাজ অন্য জাহাজকে রেডিওর সাহায্যে যে কোনো সমস্যার ব্যাপারে সতর্ক করে। ওয়ার্নিং পাওয়ার পর Titanic তার পথ দুবার পরিবর্তন করে, কিন্তু গতিসীমা কমায়নি। একুশ দশমিক পাঁচ নটস বা চল্লিশ কিলোমিটার পার আওয়ার ছিল যার গতি। চোদ্দই এপ্রিল আরও ষাটটি আইস ওয়ার্নিং পাওয়া সত্ত্বেও অবহেলা করে জাহাজটির ক্যাপ্টেন। এই রাতটির আরও একটি বিশেষত্ব ছিল, কোনো চাঁদ ওঠেনি সেই রাতে, যার ফলে চারপাশ দেখা যাচ্ছিল কম। জাহাজের উপর একটি ক্রোনেস্ট থাকে, যেখানে একজন বসে থাকে এবং সামনে থাকা যে কোনো ট্রাফিকের ব্যাপারে ইনফর্ম করে। সেই রাতে ছিল প্রচণ্ড শীতল বাতাস, আর যার ফলে চোখে পানি এসে যায়। তার উপর অন্ধকার রাত, সবকিছু মিলিয়ে সামনে নজর রাখা অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। রাত এগারোটা উনচল্লিশ মিনিটে ফ্রেডরিক ফ্লিট নামক ব্যক্তিটি, যে কিনা দায়িত্ব ছিল সেই ক্রোনিস্টে, সে হঠাৎ করে দেখতে পায় সামনে একটি বিশাল বরফের পাহাড় এসে পড়েছে। তখন সে ঘন্টা বাজায়, টেলিফোনে সতর্ক করে। প্রথম অফিসার উইলিয়াম সতর্ক বার্তা পেয়ে ইঞ্জিন রুমে যেয়ে বলে জাহাজকে বাম দিকে ঘোরাতে, কিন্তু যা অনেক দেরি হয়ে যায়। আর শুধু এক মিনিট পর এগারোটা চল্লিশ মিনিটে জাহাজটি বরফের পাহাড়ের সাথে ধাক্কা খায়।
The Titanic was a new breed of luxury liner.
Titanic left port in Southampton, England.
Among her passengers were many of the wealthy and influential. The band played the gayest tunes and American ragtime dances. The time was eleven forty.
The iceberg grazed the right side of the ship.
And all of a sudden she lifted up quickly. Everything that was movable was going through her.
I didn't think it was serious because I didn't think it was possible a big ship like that could sink. It sank very quickly.
বরফের পাহাড়টি এতই বড় ছিল যে বিজ্ঞানীদের মতে যার ওজন এক দশমিক পাঁচ মিলিয়ন টন ছিল। বরফের সাথে জাহাজের ঘষাটা লেগেছিল ঠিক সামনের ডান পাশে, নির্দিষ্ট করে বললে যা ছিল বোয়ের সামনে। জাহাজের সামনের অংশকেই বো বলে, আর এর নিচের এই অংশকে কিল বলে। প্রায় দশ সেকেন্ডের মতো হওয়া এই ঘর্ষণে জাহাজে ছোট ছোট অনেক ছিদ্র তৈরি হয়। দুর্ঘটনাটির ঠিক কিছুক্ষণ পর ক্যাপ্টেন স্মিথ এবং আর্কিটেক্ট থমাস অ্যান্ড্রু পর্যালোচনা করে জাহাজের ক্ষতি সম্পর্কে, আর তখনই তারা বুঝতে পারে যে জাহাজটি ডুবতে চলছে। আশ্চর্য হয় তারা এই ভেবে যে এই জাহাজ তো কখনোই ডুবার কথা না, কেননা জাহাজটি দুটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে তৈরি করা হয়েছিল। প্রথমটি হচ্ছে জাহাজটিতে ছিল ডাবল বটম হাল। জাহাজের মেইন বডিকেই হাল বলে, আর ডাবল বটম হাল বলতে জাহাজের নিচুর ভাগ দুই স্তর বিশিষ্ট, যেন নিচের অংশ ভেঙে গেলেও তার উপরের অংশ বাঁচিয়ে দেবে। আর দ্বিতীয়ত পুরো জাহাজের বডি ষোলোটা ভিন্ন ভিন্ন ভাগে বিভক্ত, আর তার চারটি অংশতে যদি পানি ঢুকে যায় তাও জাহাজটি ভাসতে থাকবে, ডুববে না। কিন্তু আইসবার্গ দ্বারা যেই ক্ষতিটি হয় তা ছিল জাহাজের ডান পাশে, তাই ডাবল বটম কোনো কাজেই আসেনি, কারণ সাইডে সিঙ্গেল লেয়ার ছিল। আর দ্বিতীয়ত ঘর্ষণের ফলে যে ক্ষতি হয় তা জাহাজের ষোলোটি ভাগের ছটিতেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। দুর্ঘটনাটি প্রায় বিশ মিনিট পর ক্যাপ্টেন নির্দেশ দেন রেডিও সিগন্যাল পাঠাতে, যেন আশেপাশের জাহাজ বাঁচাতে আসতে পারে। লাগাতার বিশ মিনিট রেডিও সিগন্যাল পাঠানোর পর অবশেষে আরএমএস কার্পেথিয়া নামক জাহাজটি সিগন্যাল ধরতে পারে এবং রওনা করে Titanic এর উদ্দেশ্যে। কিন্তু সমস্যা এখানে একটাই যে জাহাজটি কাছাকাছি থাকলেও ছিল একশো সাত কিলোমিটার দূরে, যে তার সর্বোচ্চ গতিতে গেলেও সময় লাগবে সাড়ে তিন ঘন্টা। আর বাকি ক্রু মেম্বাররা ফ্লেয়ার এবং রকেট জ্বালায় আকাশে, এই আশায় যে কাছাকাছি কোনো জাহাজ থাকলে সাহায্যে এগিয়ে আসতে পারবে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো সাহায্যই আসেনি। অন্যদিকে ক্যাপ্টেন নির্দেশ দেন লাইফ বোট নিচে নামানোর জন্য। প্রোটোকল অনুসারে নারী এবং শিশুদের প্রায়োরিটি আগে থাকবে। কিন্তু যাত্রীদের কথা বলতে গেলে তারা খুব একটা ভয় পাচ্ছিল না। তাদের বিশ্বাস ছিল কোম্পানির বিজ্ঞপ্তিতে যে এই জাহাজ কখনোই ডুববে না। আর এই কারণে যে প্রথম বোটটি নিচে নামানো হয়, যার পঁয়ষট্টি জন মানুষ নেওয়ার সামর্থ্য থাকলেও মাত্র আঠাশ জন সফর করে। রাত একটার মধ্যে জাহাজের সামনের অংশ পুরোপুরি পানিতে ডুবে যায়, আর যার ফলে জাহাজের পেছনের অংশ পানির বাইরে চলে আসে। আর জাহাজটি যখনই এত কাত হয়ে যায় তখনই যাত্রীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। মানুষ একে অপরের সাথে মারামারি করতে থাকে লাইফ বোট ওঠার জন্য। লাইফ বোটের পরিমাণ ছিল অনেক কম, প্রায় অর্ধেকের বেশি মানুষ লাইফ বোটে উঠতে পারছিল না। তাই কিছু মানুষ চেষ্টা করে লাইফ বোটে নিজের জায়গা করে নিতে, তো কিছু মানুষ তার ভাগ্যকে মেনে নিয়ে জাহাজেই অবস্থান করে। প্রত্যক্ষদর্শীদের মতে রাত প্রায় দুটো বিশ মিনিটে জাহাজ দুভাগে ভেঙে যায় এবং আস্তে আস্তে পানিতে ডুবে যায়। কখনো না ডুবা জাহাজটি ডুবতে তিন ঘন্টা সময়ও লাগেনি। প্রায় পনেরোশোরও বেশি মানুষ জাহাজটির সাথে ডুবে যায়, আর যারা সাঁতার কাটতে পারত তারাও হাইপোথার্মিয়ার কারণে মারা যায়। পানির তাপমাত্রা মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস ছিল, আর এই তাপমাত্রার পানিতে মানুষ কিছু সময়ের মধ্যে মারা যায় হাইপোথার্মিয়ার কারণে। কিছু মানুষের মধ্যে জাহাজের ক্যাপ্টেন স্মিথ শেষ পর্যন্ত জাহাজের হুইল ধরেছিল, আর কিছু ক্যাপ্টেন গুলি করে আত্মহত্যা করে। আরএমএস কার্পেথিয়া জাহাজটি রাত প্রায় সাড়ে তিনটা চারটার মধ্যে পৌঁছায় এবং লাইফ বোটে থাকা প্রায় সাতশো পাঁচ জন মানুষকে বাঁচাতে পারে। এই Titanic দুর্ঘটনার পর অনেক প্রশ্ন উঠে, অনেক বিতর্ক হয়, অনেক তদন্ত হয়, যাতে এমন কিছু তথ্য আসে সামনে যা শুনে মানুষ আশ্চর্য হয়ে পড়ে। কেমন লাগবে শুনতে যদি বলি সেই রাতে আরও একটি জাহাজ ছিল টাইটানিকের খুব কাছে? ঠিক তাই, সেই রাতে এস এস ক্যালিফোর্নিয়া নামক একটি জাহাজ ছিল টাইটানিকের খুবই কাছে, মাত্র সাতত্রিশ কিলোমিটার দূরে। Titanic আইসবার্গের সাথে ধাক্কা লাগার এক ঘন্টা আগে শেষ সতর্ক বার্তাটি এই জাহাজটি থেকেই এসেছিল। রাত প্রায় এগারোটা পনেরোতে জাহাজটি সম্পূর্ণ বন্ধ করে সেখানে অবস্থান করে, তাই আর কোনো রেডিও সিগন্যাল পায় না। রাত প্রায় বারোটার পর এস এস ক্যালিফোর্নিয়া জাহাজের সদস্যরা আকাশে রকেট দেখে তাদের ক্যাপ্টেন স্ট্যানলিকে জানায়। তখন ক্যাপ্টেন লর্ড উত্তরে বলে যে এটি কোনো দুর্ঘটনার সংকেত নয়, টাইটানিকে ধনী মানুষরা যাত্রা করছে, হয়তো তারা পার্টি উদযাপন করছে। কিন্তু এস এস ক্যালিফোর্নিয়ার ক্যাপ্টেন যদি রকেট এবং ফ্লেয়ারকে গুরুত্ব সহকারে নিত তাহলে অনেক জীবন বেঁচে যেত। অবশেষে পরদিন সকালে যখন রেডিও ওপেন করে তখন টাইটানিকের সংকেত পায় এবং সেখানে যেয়ে শুধু লাশ ভেসে থাকতে দেখে। দুটি তদন্ত রিপোর্টে ক্যালিফোর্নিয়ার ক্যাপ্টেন স্ট্যানলি লর্ডকে দোষারোপ করা হয়, কিন্তু এ বড় দুর্ঘটনার পিছনে শুধু একজন ব্যক্তিকে দোষ দেওয়া যায় না, এর পিছনে আরো অনেক ব্যক্তির ভুল আছে। প্রথমত, পর্যাপ্ত লাইফবোট রাখা হয়নি, এই ভেবে যে এই জাহাজ কখনো ডুববে না, তাই লাইফ বোটের দরকার নেই। দ্বিতীয়ত, Titanic জাহাজ যেদিন আইসবার্গের সাথে ধাক্কা খায় সেদিন সেফটি চেকিং ক্যান্সেল করে দেয় ক্যাপ্টেন স্মিথ, এই ভেবে যে এই জাহাজের কিছুই হবে না। তৃতীয় বড় ভুলটি ছিল স্টেয়ারম্যান রবার্টস হ্যাচেন্স দ্বারা। দুর্ঘটনার আগ মুহূর্তে যখন তাকে জাহাজ বামে ঘুরাতে বলে তিনি আতঙ্কিত হয়ে প্রথমে ডানে ঘুরায় এবং পরে স্টেয়ার বামে ঘুরায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ব্রিটিশ তদন্তে এটাও জানা যায় যে টাইটানিককে এত সতর্ক করার পরও কেন সে তার গতি কমায়নি। কিছু তথ্যে জানা যায় হোয়াইট স্টার লাইনের চেয়ারম্যান এবং managing director Joseph Bruce captain স্মিথকে নির্দেশ দিয়েছিল যেন জাহাজের গতি কম না হয়, কেন জাহাজটি ছয় দিনের মধ্যে তার যাত্রা সম্পূর্ণ করতে পারে এবং একটি নতুন রেকর্ড তৈরি করতে পারে। চোদ্দ এপ্রিল দুপুর দুটা বাজে একটি ঘটনা ঘটে যেখানে ক্যাপ্টেন স্মিথ আইসবার্গ ইনফরমেশন পাওয়ার পর জোসেফকে জানায়, কিন্তু জোসেফ সেই রিপোর্ট তার পকেটে রেখে দেয় যেন আর কেউ না জানে। কিন্তু এই একটি দুর্ঘটনা পুরো পৃথিবীর নিয়ম বদলে দেয়। অনেক নতুন নিয়ম কানুন বানানো হয় যেন এমন দুর্ঘটনা আর না হয়। জাহাজটি পানির নিচে খুঁজে বের করতে সত্তর বছরের বেশি সময় লেগে যায়। অবশেষে উনিশশো পঁচাশি সালে প্রায় চার কিলোমিটার পানির নিচে জাহাজটি খুঁজে পাওয়া যায়। ভিডিওটি কেমন লেগেছে আমাদের জানাবেন। সাবস্ক্রাইব এবং বেল বাটন প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।